ভাষা নদীর মতোই প্রবাহমান। নদী যেমন একদিকে ভাঙলে অপরদিকে গড়ে, ভাষার ক্ষেত্রেও দেখা যায় এককালে হাজার হাজার প্রচলিত শব্দ হয়তো অপ্রচলনের অন্ধকারে হারিয়ে গেল, আবার নতুন নতুন বহু শব্দ অনেক ক্ষেত্রে তা সরাসরি বিদেশি ভাষা থেকে ধার করা হয়তো নিত্য প্রচলনের মর্যাদা পেল। সব ভাষার মতোই বাংলা ভাষাতেও বিভিন্ন সময়ে বিভিন্ন উৎস থেকে অজস্র শব্দ এসে তার শব্দভাণ্ডারের অন্তর্ভুক্ত হয়েছে। তাতে ভাষার ঐশ্বর্য কেবল বেড়েইছে, তার অস্তিত্ব কখনো বিপন্নতার মুখে পড়েনি। একথা ঠিক যে গোটা পৃথিবীতে বহু ভাষা বিপন্নতার মুখে, কিন্তু ভাষার অস্তিত্ব বজায় রাখার জন্য কট্টর ও অনুদার গোঁড়ামি মোটেই কাজের কথা নয়। এক সময়ে আরবি ফার্সি ভাষার অভিঘাতে অনেকেই হয়তো ভেবেছিলেন বাংলা ভাষার অবসান ঘটবে, অথচ আজ বাংলা শব্দ ভাণ্ডারের একটা বড় অংশই আরবি ও ফার্সি শব্দে ভরা। এমনকি কলম বা হাওয়া বা চশমা বা চাকরি ইত্যাদি শব্দগুলো যে আদতে বাংলা নয় মনেই হয় না। এক সময়ে আরবি ফার্সি ছিল রাজভাষা, ব্যবসা বাণিজ্যের ভাষাও। এই প্রতিপত্তির কারণ সেটাই। পরে সে জায়গা নিয়েছে ইংরেজি। অন্য ভাষা থেকে শব্দ ধার করা কোনো লজ্জার বিষয় নয়, বরং সেটাই একটা জীবিত ভাষার লক্ষণ। অন্য ভাষার শব্দ সম্ভার একটি ভাষার শব্দ সম্ভারকে শুধু সমৃদ্ধই করে না, সেই ভাষার ভাব আর অর্থ প্রকাশের পরিধি ও সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। বাংলা ভাষায় পৃথিবীর মোট জনসংখ্যার একটা বড় অংশ ভাবের আদান প্রদান করেন। এই ভাষার সাহিত্যিক ঐতিহ্যও ঈর্ষণীয়। আর এই ঐতিহ্য তৈরি হয়েছে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎস থেকে অসংখ্য শব্দ ঋণ বাবদ গ্রহণের সূত্রেই। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে বাংলা ভাষায় অনেক সংস্কৃত শব্দ থাকলেও সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়নি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক ভাষা বা ছান্দস থেকে কালক্রমে মধ্য ভারতীয় আর্য ভাষার যুগে এসে পৌঁছায়। বৈদিক ভাষা বা ছান্দস ভাষাকে ব্যাকরণকার পাণিনি তার অষ্টাধ্যায়ী ব্যাকরণে সংস্কার করেছিলেন বলেই এই ভাষার নাম হয় সংস্কৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ পেরিয়ে যে সকল প্রাকৃত ভাষার জন্ম হয়েছিল, পরবর্তী সময়ে অপভ্রংশ, অবহট্ট প্রভৃতি স্তর পেরিয়ে আজকের নব্য ভারতীয় আর্য ভাষাগুলো জন্ম নিয়েছে। বাংলা ভাষারও জন্ম হয়েছে মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট ভাষা থেকে। তোমরা যদি ভাষা সংক্রান্ত এই ভিডিওটি না দেখে থাকো তাহলে আই বটনে ক্লিক করতে পারো, আবার ডেসক্রিপশনও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তোমরা হয়তো এতক্ষণে জেনে গিয়েছ আজ আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজ আমরা বাংলা ভাষার শব্দভাণ্ডার নিয়ে আলোচনা করতে চলেছি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। Bangla Shikho ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
আজ আমরা আলোচনা করছি বাংলা ভাষার শব্দভাণ্ডার। বাংলা ভাষার শব্দভাণ্ডারকে উৎসগত বিচারে প্রথমত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: মৌলিক বা নিজস্ব শব্দ, আগন্তুক বা কৃতঋণ শব্দ এবং নবগঠিত শব্দ। প্রথমে জেনে নেব মৌলিক বা নিজস্ব শব্দ কোনগুলি। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা, বৈদিক বা সংস্কৃত ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে বাংলায় এসেছে সেগুলিকেই বলা হয় মৌলিক শব্দ। অর্থাৎ যেসব শব্দকে ক্ষুদ্রতর অর্থপূর্ণ অংশে ভাগ করা যায় না এবং ভাগ করলে অংশগুলির কোনো অর্থ থাকে না, সেই সব শব্দকেই মৌলিক শব্দ বলা হয়। এই মৌলিক বা নিজস্ব শব্দগুলিকে তিন ভাগে ভাগ করা হয়েছে: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ এবং তদ্ভব শব্দ। এখন আলোচনা করব তৎসম শব্দ কোনগুলি। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলায় এসেছে সেগুলিকেই তৎসম শব্দ বলে। তৎ বলতে এখানে মূল উৎসস্বরূপ অর্থাৎ বৈদিক বা সংস্কৃত ভাষাকে বোঝাচ্ছে। তৎসম মানে ঠিক তার মতো, অর্থাৎ সংস্কৃত ভাষার অপরিবর্তিত রূপ। বাংলায় বহু প্রচলিত তৎসম শব্দের সংখ্যা খুব কম নয়, যেমন জল, বায়ু, কৃষ্ণ, সূর্য, মিত্র, জীবন, মৃত্যু, বৃক্ষ, লতা, নারী, পুরুষ ইত্যাদি। এই তৎসম শব্দগুলিকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা যায়, সিদ্ধ তৎসম ও অসিদ্ধ তৎসম। সিদ্ধ তৎসম শব্দ: যেসব শব্দ বৈদিক বা সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় সেগুলি এবং যেগুলি ব্যাকরণ সিদ্ধ সেগুলি হল সিদ্ধ তৎসম, যেমন সূর্য, মিত্র, কৃষ্ণ, নর, লতা ইত্যাদি। অসিদ্ধ তৎসম শব্দ: যেসব শব্দ বৈদিক বা সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় না ও সংস্কৃত ব্যাকরণ সিদ্ধ নয়, অথচ প্রাচীনকালে মৌখিক সংস্কৃতে প্রচলিত ছিল, সেগুলিকে ডক্টর সুকুমার সেন অসিদ্ধ তৎসম বলেছেন, যেমন কৃষাণ, ঘর, চাল, ডাল ইত্যাদি। এখন আলোচনা করব অর্ধ তৎসম শব্দ কোনগুলি। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক সংস্কৃত থেকে পরবর্তী স্তরে প্রাকৃতের মধ্য দিয়ে সোজাসুজি এসে বাংলায় মিশেছে এবং আসার পরে কিঞ্চিত পরিবর্তন ও বিকৃতি লাভ করেছে, সেগুলিকেই অর্ধতৎসম বা ভগ্নতৎসম শব্দ বলে। যেমন কৃষ্ণ থেকে কেষ্ট, নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, ক্ষুধা থেকে খিদে, রাত্রি থেকে রাত্রির, গ্রাম থেকে গ্রাম ইত্যাদি শব্দ। তদ্ভব শব্দ: যেসব শব্দ সংস্কৃত থেকে সোজাসুজি বাংলায় আসেনি, ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলির মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে, তাদের তদ্ভব শব্দ বলে। খাঁটি বাংলার মূল শব্দ সম্পদ হল এইসব তদ্ভব শব্দগুলি। উদাহরণ: ইন্দ্রাগার থেকে ইন্দ্রার থেকে ইন্দারা, একাদশ এগারো থেকে এগারো, উপাধ্যায় থেকে উব্বাই থেকে ওঝা, কৃষ্ণ থেকে কানু থেকে কানা। তদ্ভব শব্দগুলিকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, নিজস্ব এবং কৃতঋণ তদ্ভব। নিজস্ব শব্দ: যেসব তদ্ভব শব্দ যথার্থই বৈদিক বা সংস্কৃতের নিজস্ব শব্দের পরিবর্তনের ফলে এসেছে, সেগুলিকে নিজস্ব তদ্ভব শব্দ বলতে পারি। যেমন ইন্দ্রাগার থেকে ইন্দারার থেকে ইন্দারা। কৃতঋণ তদ্ভব বা যেসব শব্দ প্রথমে বৈদিক বা সংস্কৃত ভাষায় ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্য ভাষা থেকে বা ইন্দো ইউরোপীয় ছাড়া অন্য ভাষা বংশের থেকে কৃতঋণ শব্দ বা নোল হিসাবে এসেছিল এবং পরে প্রাকৃতের মধ্য দিয়ে পরিবর্তনের ধারায় বাংলা ভাষায় এসেছে, সেই সব শব্দকে কৃতঋণ তদ্ভব বা বিদেশি তদ্ভব শব্দ বলে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্য ভাষা থেকে গ্রিক দ্রামে, সংস্কৃতে দ্রম্য এবং প্রাকৃত দম্য থেকে বাংলায় দাম, তামিল পিল্লে, সংস্কৃত পিল্লিক, প্রাকৃত পিল্লিজ এবং বাংলায় পিলে। মঙ্গোল বংশ থেকে আগত সংস্কৃত তুর্ক, প্রাকৃত তুর্ক, বাংলায় তুরুক। যেসব শব্দ সংস্কৃতের নিজস্ব উৎস থেকে বা অন্য ভাষা থেকে সংস্কৃত হয়ে আসেনি, অন্য ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে, সেসব শব্দগুলিকে আগন্তুক বা কৃতঋণ শব্দ বলতে পারি। এগুলি অন্য ভাষা থেকে সংস্কৃত প্রাকৃত হয়ে বাংলায় আসেনি বলে এগুলিকে কৃতঋণ শব্দ বা কৃতঋণ তদ্ভব শব্দ বলে। এই আগন্তুক বা কৃতঋণ শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, দেশি এবং বিদেশি। যেসব শব্দ এদেশেরই অন্য ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে সেগুলিকে দেশি শব্দ বলে। দেশি শব্দ আবার দুই রকমের হতে পারে, অনার্য এবং আর্য। যেমন অনার্য শব্দ অস্ট্রিক বংশের ভাষা থেকে ডাব, ঢোল, ঢিল, ঢেকি, ঝাঁটা, ঝোল, ঝিঙ্গা, কুলা ইত্যাদি এবং আর্য ভাষা থেকে হিন্দি থেকে লাগাতার, বাতাবরণ, সেলাম, দোস্ত, ওস্তাদ, মস্তান, ইত্যাদি। গুজরাটি থেকে হরতাল। বিদেশি শব্দ। যেসব শব্দ এদেশের বাইরের কোনো ভাষা থেকে বাংলায় এসেছে সেগুলিকে বিদেশি শব্দ বলে। যেমন ইংরেজি থেকে school, college, chair, table, file, ticket, hotel, theatre, cinema ইত্যাদি। পর্তুগিজ থেকে আনারস, আলপিন, আলকাতরা, আলমারি, পেয়ারা ইত্যাদি। চীনা থেকে চা, চিনি ইত্যাদি। ফার্সি থেকে সরকার, দরবার, বিমা, আমির, উজির ইত্যাদি। অর্থাৎ যেসব ভাষা থেকে বাংলায় বিদেশি শব্দ গৃহীত হয়েছে তাদের মধ্যে ইংরেজির শব্দ সংখ্যাই সবচেয়ে বেশি। ইংরেজি আমাদের প্রতিদিনের জীবনে মিশে গেছে। আলোচ্য এসব শব্দগুলি ছাড়াও বাংলায় কিছু নবগঠিত শব্দ রয়েছে। এগুলির মধ্যে কিছু হলো অবমিশ্র শব্দ, যেমন অনিকেত, অতিরেক ইত্যাদি। আবার কিছু শব্দ ভিন্ন ভিন্ন ভাষার উপাদানের সংযোগে গঠিত। এগুলিকে বলা হয় মিশ্র শব্দ বা সংকর শব্দ, যেমন হেড পণ্ডিত, হেড মৌলবী, ফি বছর ইত্যাদি। মোটামুটিভাবে বাংলা শব্দ ভাণ্ডারের আলোচনা শেষ হলো। তবে দুই ধরনের শব্দের কথা এখনও বলা প্রয়োজন। প্রথম ধরনটিকে বলা হয় ইতর শব্দ। মার্জিত লোকের কথায় যেই ধরনের শব্দ প্রত্যাশিত নয় বলেই এর নাম দেওয়া হয়েছে ইতর শব্দ। এরকম কিছু শব্দের মধ্যে পড়বে গুলমারা, পাঁদানো, গেঁজানো প্রভৃতি শব্দগুলি। এসব শব্দের উদ্ভব কোনো ব্যক্তিবিশেষ বা সম্প্রদায় বিশেষের সৃজন প্রতিভা থেকে। কালক্রমে এইসব শব্দের কিছু এমনকি সাহিত্যিক ভাষারও অন্তর্গত হয়ে পড়তে পারে। আর কিছু শব্দ অপ্রচলনের অন্ধকারে হারিয়ে গেছে। হুতুম পেঁচার নকশা এই বইটিতে এইসব ভাষার চমৎকার নিদর্শন পাওয়া যাবে। ফোন, বাইক, মাইক ইত্যাদি এসব শব্দের বিশেষ অংশ বাদ দিয়ে আমরা উচ্চারণ করি বলেই এগুলির নাম হয়েছে খণ্ডিত শব্দ। তবে টিভি কিন্তু খণ্ডিত শব্দ নয়। টেলির টি আর ভিশনের ভি নিয়ে হয়েছে টিভি। যেমন হেডমাস্টার হয়ে যায় H M, very important person হয়ে যায় V I P, British Broadcasting Corporation হয়ে যায় বিবিসি। ইংরাজিতে এইসব শব্দকে বলে অ্যাব্রিভিয়েশন। বাংলায় সুকুমার সেন এরকম শব্দগুলির নাম দিয়েছে মুন্ডমাল শব্দ। অর্থাৎ কোনো একটি শব্দবন্ধের প্রথম অক্ষরগুলিকে জুড়ে দিয়ে যে শব্দ তৈরি করা হয় তাকেই বলা হয় মুন্ডমাল শব্দ।
আজকের আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে তোমার কমেন্টের মাধ্যমে জানাও কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী কোনো টপিক আলোচনা হলে তোমার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমার যদি কোনো ব্যক্তিগত কোনো টপিক আলোচনা করার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমার প্রয়োজন মতো যথাসাধ্য চেষ্টা করতে পারি। তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো আলোচনায়।